নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি আলু পটলের নিরামিষ তরকারির রেসিপি। এইভাবে আলু পটলের নিরামিষ তরকারি রান্না করলে ভাত বা রুটি সব কিছুর সাথেই কিন্তু এই রেসিপিটা আপনারা খেতে পারবেন। একদম অন্যরকম স্বাদের এই রেসিপিটা একই রকম আলু পটলের তরকারির রেসিপি থেকে কিন্তু একটু অন্যরকম হয়, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ, একদম হাতের কাছে থাকা উপকরণ দিয়ে রেসিপিটা তৈরি করতে পারবেন। চলুন তাহলে রেসিপি দেখে নেওয়া যাক। আলু পটলের তরকারি বানানোর জন্য এখানে আমি আগে থেকেই পটল আর আলু কেটে নিয়েছি। দেখুন, পটলের অল্প করে খোসা রেখে পটলগুলোকে আমি কেটে নিয়েছি, আর তার সাথেই দুটো আলুকেও আমি খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। আলু আর পটলকে আমি কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য আমরা গ্যাসের ওপর কড়াই বসিয়ে পরিমাণ মতন তেল গরম করে নেব। আমি রান্নাটা যেটুকু তেলে করছি একবারেই কিন্তু তেলটাকে এখানে ব্যবহার করেছি। তেল ভালো করে গরম হলে এবার সামান্য করে একটু লবণ তেলের মধ্যে দিয়ে লবণটাকে তেলের সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। প্রথমে আমরা কেটে নেওয়া আলুগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিয়ে আলুগুলোকে একটু হালকা করে ভেজে নেব। আলু আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, খুব বেশি কিন্তু আমি আলুগুলোকে এখনও ভাজিনি। আলুর গায়ে জাস্ট হালকা হালকা রং ধরতে শুরু করেছে। এবার এর মধ্যে কেটে নেওয়া পটলগুলোকে দিয়ে আমরা একই সাথে আলু পটলকে ভালো করে ভেজে নেব। চাইলে আপনারা আলু আর পটলকে আলাদা আলাদা করেও কিন্তু ভাজতে পারেন, সেক্ষেত্রে সময় বা তেল দুটোরই কিন্তু পরিমাণ বেশি লাগবে। একটু ঢাকা দিয়ে কম আঁচে রেখে আলু পটলকে ভাজছি, তাতে করে আলু পটল খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হবে। এবার ঢাকাটা সরিয়ে নিয়েছি। ঢাকা সরিয়ে বেশ একটু লাল করে আলু পটলকে আরও একটু ভেজে নিলাম। আলু পটল সুন্দর করে ভেজে নিয়েছি। এবার ভালো করে আলু পটল থেকে তেল ঝরিয়ে আমি আলু পটলকে তুলে নেব। এই তেলের মধ্যে আমি ফোড়নে দেব সামান্য করে একটু গোটা জিরে, দেব তেজপাতা আর দেব গোটা গরম মশলা। ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ এখানে আমি দিয়েছি। ফোড়ন থেকে মিষ্টি সুগন্ধ বেরিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। আদা বাটাটাকে দিয়ে আমরা হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। আদা বাটা যাতে পুড়ে না যায় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। সামান্য করে একটু জল দিয়ে দেব যাতে করে আদা বাটাটা পুড়ে না যায়। দেব সমস্ত গুঁড়ো মশলা, দেব সামান্য একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে ঝালের জন্য লঙ্কার গুঁড়ো আর তার সাথে পরিমাণ মতন হলুদ আর লবণ।
এবার এই গুঁড়ো মশলাগুলোকে আমাদের খুব ভালো করে আদা বাটার সাথে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আমি একটা টমেটো আর কয়েকটা কাঁচা পাকা লঙ্কাকে বেটে নিয়েছিলাম। এই টমেটো আর কাঁচা পাকা লঙ্কা বাটাটাকে দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা ভালো করে আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার দেখুন এখানে দিয়ে দিচ্ছি আমি আমি এখানে নারকোল কুড়িয়ে নিয়ে গরম জলের মধ্যে নারকোল কোড়াটাকে ভিজিয়ে রেখে নারকোলের খাড়াটাকে কিন্তু আলাদা করে নিয়েছি, মানে নারকোলের দুধটাকে বের করে নিয়েছিলাম। তারপর তার মধ্যে দু থেকে তিনটে কাজু বাদাম দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। মানে শুধুমাত্র নারকোলের দুধ আর কাজু বাদামের পেস্টই কিন্তু আছে, নারকোলের কোনো খাড়া কিন্তু এখানে নেই। এবার সেই নারকোলের দুধটাকে দিয়ে আমি একটু মশলার সাথে কষিয়ে নিয়ে ভেজে নেওয়া আলু পটল দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। অল্প অল্প করে নারকোলের দুধটাকে দিয়ে আর কাজু বাদামের পেস্টটাকে দিয়ে কিন্তু আমাদের ভালো করে আলু পটলকে কষাতে হবে, তাতে করে কিন্তু রান্নাটার স্বাদটা ভালো আসবে। মশলা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতন একটু মিষ্টি এই সময় দিয়ে দেব। ভালো করে মশলাটা দেখুন কষাতে কষাতে মশলা থেকে তেলও ছেড়ে গেছে আর মশলার রঙটাও বদলে গেছে। এবার দিয়ে দেবো এখানে পরিমাণ মতন জল। আমি উষ্ণ গরম জলের ব্যবহার করেছি। আর এখানে যেহেতু নারকোলের দুধ আছে আর কাজু বাদাম আছে, এতে করে কিন্তু এই রান্নার স্বাদটা একদম অন্য মাত্রা এনে দেবে। আপনারা একবার এইভাবে রেসিপিটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার আমরা ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম। এবার আমি ঢাকাটাকে সরিয়ে নিচ্ছি। একটু চেক করে নিচ্ছি আলু পটল ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। সমস্ত কিছুই কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমাদের অলমোস্ট শেষের পথে। আমরা এবার এটাকে ফিনিশ করার আগে না এর মধ্যে মিশিয়ে দেব সামান্য করে একটু গরম মশলার গুঁড়ো আর একটু ঘি। এতে করে রান্নার স্বাদ গন্ধ কিন্তু আরও বেড়ে যাবে। এবার ঘি গরম মশলা দিয়ে আমরা রান্নাটাকে আরও মিনিট দুয়েক একটু এরকম নাড়াচাড়া করে রান্না করে নেব। এই রান্নাটা কিন্তু একই রকম আলু পটলের রেসিপি থেকে খেতে বেশ একটু অন্যরকম স্বাদের হয়। আপনারা রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। একই রকম ঘরোয়া মশলা, কিন্তু যেহেতু এখানে নারকলের দুধ আছে, কাজু বাদাম বাটা আছে, তাতে করে রান্নাটার টেস্টটা কিন্তু বেশ অন্যরকম স্বাদের হয় আর দেখতেও কিন্তু হয় এটা বেশ সুন্দর। দেখুন রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি সার্ভ করে দেব। কেমন লাগলো আজকের এই নিরামিষ আলু পটলের তরকারির রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপি শেয়ার করবেন। আর এখন বাজারে তো নতুন পটল উঠতে শুরু করেছে, একবার হলেও এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার রেসিপিটা খুব ভালো লাগবে।
তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।